প্রিয় শ্রোতাগণ, আজকে আমি শম্পা গোস্বামী এবং দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের মধ্যে একটি তুমুল ডিবেটের ব্যবস্থা করেছি। একদিকে শম্পা গোস্বামী বলছেন দীক্ষা এবং শিক্ষা না হলে ভগবানের পূজা করা নিষিদ্ধ, অন্যদিকে দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বলছেন দীক্ষা শিক্ষা না নিয়েও ভগবানের পূজা অর্চনা করা যায়। কিন্তু কোনটা কতটা সত্য, কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন, এই নিয়ে আজকের ডিবেট। আর আমার সঙ্গে আছেন প্রণয় ভগতজি, তিনি এর একটা বিহিত বিচার শুনবেন। সৎ সাহেব আগে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখুন, যত সময় গুরু দীক্ষা শিক্ষা না হবে তত সময় কিন্তু আপনার হাতে সেবা ভগবান গ্রহণ করবেন না। আপনি যতই ভগবানকে রাজভোগ দেন না কেন, আপনার সেবা ভগবান গ্রহণ করবে না। কারণ দীক্ষা শিক্ষা যত সময় আপনি না নেবেন, আপনার এই দেহটা যত সময় শুদ্ধ না হবে, গুরুর চরণ আশ্রয় না হবে। মহাজন শাস্ত্রে বললেন, জীবের নিস্তার লাগে নন্দসুত হরি ভুবনে প্রকাশিলেন গুরুর রূপ ধরে।
আমরা এবারে শুনতে চাই মহান কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের মুখ থেকে দীক্ষা না নিয়েও ভগবানের পূজা করা যায় কি না, তিনি এখন বিস্তারিতভাবে বলতে চেষ্টা করবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সৎ সাহেব।
দীক্ষা কি? কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা this. Definition of the দীক্ষা। আমার কথাগুলো শুনলে কাদের রাগ হবে? যারা সবে এক দেড় হাজার শিষ্য করেছে, আরো অর্ডার আসছে বাবা আসুন নাম নেব, তা ওরা আমার কথা যদি শোনে আমার ওপর রাগ করবে না?
ভগবান বললেন, আপনি আচরি ধর্ম জীবকে শেখায়, আপনি না আচরিলে জীবকে শেখানো না যায়। নিজে আচরণ করে গুরুকুলে গিয়ে গুরুচরণ আশ্রয় করে আমাদের মতো জীবকে শিক্ষা দিলেন। জানি তাই।
আমরা শুনলাম শম্পা গোস্বামীর মুখে গুরুর মহিমা, কিন্তু এবার আমরা জানব যে গুরুর মহিমা কতটা সত্য কতটা মিথ্যা। দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের সেই অমৃত বাণী থেকে আমরা আজকে জানার চেষ্টা করব আসলে আমাদের দেশে সৎ গুরু প্রয়োজন কেন হয় এবং সদ্গুরু কোথায় থাকে এবং সদ্গুরু পাওয়ার উপায় কি, এছাড়াও আমাদের দেশে সদ্গুরু কি আছে কি আছে নেই, এই নিয়ে আজকের তত্ত্বকথা আমরা শুনব সেই মহান কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের শ্রীমুখ থেকে।
শিষ্য বাড়ানো কমে গেল। আপনি মনে করছেন তাহলে এতদিন যে আমরা দীক্ষা নিয়ে আসছি, আপনারা এখানে যারা যারা আছেন বুকে হাত দিয়ে বলবেন দীক্ষা নিয়ে আপনার কি মঙ্গল হয়েছে?
আজকের সমাজে শোষণ আর শোষণ চলছে, তাই দীনকৃষ্ণ ঠাকুর প্রতিবাদ গড়ে তুলেছেন। সেই প্রতিবাদটিকে আমি সমর্থন করি। আজকে দীক্ষা শিক্ষার নামে সমাজের মধ্যে শোষণ চলছে আর অনেক মানুষকে ঠগিয়ে ঠগিয়ে এরা ইনকাম করছে। ভক্তির নামে, ভগবানের নামে তারা বলাৎকার করছে, তারা লুটতরাজ করছে। আজ এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এটাই আজকের মূল বিষয়। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
যুগে সত্যি কি দীক্ষার প্রয়োজন আছে? তার
আপনি যখন ভগবানকে সেবা দেন তার উপরে তুলসী পাতা দেন, না হলে তো ভগবান নেবে না। তাহলে যে ব্যক্তি সেবা দিতে যাবে, যে ভক্ত সেবা দিতে যাবে, তার কণ্ঠে যদি, তার অঙ্গে যদি তুলসী না থাকে, তাহলে তার সেবা ভগবান কি করে গ্রহণ করবে? তাই তুলসী মালা কণ্ঠে পরিধান করতে হবে। আর গুরুচরণ আশ্রয় করে গুরু দীক্ষা গুরু শিক্ষা গ্রহণ করে নিয়মিত গুরু কৃপায় সেই মন্ত্র জপ করতে হবে।
আবারও আমরা আসি সেই দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের তত্ত্বকথা শুনতে। আসলে দিন দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় একজন তত্ত্ববিদ, তিনি গ্রন্থ থেকেই বলেন, তাই আমরা তার শ্রীমুখ থেকে এবারে শুনব দীক্ষার মাহাত্ম্য কী।
ভগবান কাকে ভালোবাসে? যে ভগবানকে ভালোবাসে। ভগবান অন্য কিছু চায় না যে তুমি শুকিয়ে শুকিয়ে একাদশী করো, দ্বাদশী করো, ত্রয়োদশী করো, চতুর্দশী, অষ্টমী, ষষ্ঠী করো। ভগবান এসব চায় না। ভগবান কি চায়? ভগবান চায় তুমি আমাকে কতটা ভালোবেসে পারো।
প্রিয় দর্শকগণ, আপনারা এই ক্লিপটি থেকে কি বুঝলেন? আপনি যদি ভগবানকে ভালোবাসেন এবং ভগবানের প্রতি আপনার যদি অটুট শ্রদ্ধা সম্মান থাকে, তাহলে অন্তর আত্মায় যদি আপনি ভগবানকে ডাকেন, অবশ্যই ভগবান কিন্তু সাড়া দেবে। আর অন্তর আত্মার ডাকে যদি আপনি ভগবানের পূজা করেন, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পূজা।
তাই ভগবানকে ডাকতে হলে, ভগবানের পূজা করতে হলে ওই ভণ্ড গুরুদের কাছ থেকে আপনার দীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা কানে ফিস ফিস করে বলে আর অন্য সময় অন্য কথা বলে, তারা আপনাকে দীক্ষা দেয় না, তারা আপনাকে দেয় কুমন্ত্রণা। কানে ফিস ফিস করে কোনো দীক্ষা হয় না, এটা আমাদের গ্রন্থেই প্রমাণ আছে সৎসাহে।
কারণ সন্ধ্যা যখন হয়ে আসে ও চতুর্দিকে অন্ধকার হয়, ঘর দুয়ার কি অন্ধকার হয়ে থাকবে? তার জন্যে ঠাকুর ঘরে প্রথমে একটা প্রদীপ দেওয়া হয়, তুলসী তলায় একটা দেওয়া হয়, বাইরের দরজায় একটা দেওয়া হয়, আর হাওয়ায় যাতে নিভে।
প্রিয় দর্শকগণ, এবারে আমরা শুনব শম্পা গোস্বামীর মুখ থেকে যে প্রদীপ কেন দেওয়া হয় বা দীক্ষা শিক্ষার মূল মাহাত্ম্যটা কী, সেই বিষয়টি নিয়ে আমরা এবার শম্পা গোস্বামীর শ্রীমুখ থেকে শুনব সৎসাহে।
ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতা বীজ, গুরুদেব কি করেন? মালি হয়ে সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তন জল করায় সেঞ্চন। ক্রমে ক্রমে বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মাণ্ড ভেদি পরম ব্রহ্ম পায়। তদুপরি যায় লতা গোলক বৃন্দাবন, শ্রীকৃষ্ণচরণ কল্পবৃক্ষে করার।
প্রিয় দর্শকগণ, শম্পা গোস্বামী একটি কথা বললেন, পরম ব্রহ্ম। আজকে এই পরম ব্রহ্ম সম্পর্কে আমি আপনাদেরকে তত্ত্ব দেওয়ার চেষ্টা করব। আসলে এরা পরম ব্রহ্মের তো নাম বলে, কিন্তু পরম ব্রহ্মটা কে? এরা কখনো ব্রহ্মাকে পরম ব্রহ্ম বলে, কখনো কৃষ্ণকে, কখনো বিষ্ণুকে, আবার কখনো বা শিবকে। কিন্তু আসলে পরম ব্রহ্ম শব্দটার অর্থ কী, সেটা কি এরা মানুষকে বোঝায়? পরম ব্রহ্ম সেই যার কোনো বিনাশ নেই, যার জন্ম মৃত্যু হয় না। আজকে যদি শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্ম বলেন, তাহলে শ্রীকৃষ্ণ কোনোদিনই পরম ব্রহ্ম নয়। কেননা পরম ব্রহ্ম হচ্ছে যার জন্ম মৃত্যু হয় না, যে অবিনাশী, যার কোনো বিনাশ নেই, যে জন্মেও না, যে মরে যে মরেও না, সেই হচ্ছে পরম ব্রহ্ম। তাহলে এই শ্রীকৃষ্ণ যুগে যুগে নয়, বারবার জন্ম মৃত্যু নেয় এবং এখানে নানান ধরনের লীলা করে, আবার সে মৃত্যুকে প্রাপ্ত করে নিজ ধামে চলে যায়। তাহলে শ্রীকৃষ্ণ কি করে পরম ব্রহ্ম?
যে বিষ্ণুর অংশ অবতার শ্রীকৃষ্ণ, সেই বিষ্ণুর এই জন্ম মৃত্যু হয়, তাহলে শ্রীকৃষ্ণ কোথার থেকে পরম ব্রহ্ম হবে? এটা সম্পূর্ণ ভুল। তাই আপামর জনতার কাছে আমি অনুরোধ রাখব যে দেখুন, উপরে লেখা আছে পূর্ণ ব্রহ্ম। সেই পূর্ণ ব্রহ্মকে, সেই পূর্ণ ব্রহ্ম হচ্ছে কবীর সাহেব, কবীর দেব, যে সাড়ে ছয়শো বছর আগে কাশীনগরে প্রকট হয়েছিলেন এবং সশরীরে সত্যলোকে গিয়েছিলেন। তিনি হচ্ছেন সেই পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব। আমাদের ঋগ্বেদে, আমাদের যজুর্বেদে, আমাদের কবীর সাগরে, অনুরাগ সাগরে এবং গরিবদাস মহারাজের অখণ্ড গ্রন্থে তার যথেষ্ট প্রমাণ আছে। তিনি হচ্ছেন অলোক নিরঞ্জন, তিনি হচ্ছেন সেই পরমাত্মা, তিনি সর্বশক্তিমান ভগবান।
আপনি দীক্ষা নেবেন, নেওয়ার পরে আপনার নামের পরে একটা পদবি লেখা হবে, সেই পদবিটা কি? দয়াকার দন্তেশ্বর দাস। পাড়ার কোনো শিক্ষিত ছেলে যদি আপনার বলে যে আচ্ছা বাবা আপনি নামের পরে দাস লাগাচ্ছেন কেন, ও বলবে ওরে বাপরে, জানিস আমার গুরুদেব আমার নাম রেখেছে রাধা রমন দাস।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন শম্পা গোস্বামী এবং মহান কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের কথা কীর্তন থেকে আমরা জানলাম যে দীক্ষার মাহাত্ম্য কতটা। আসলে দীক্ষার মাহাত্ম্য আছে, কিন্তু সেই সদ্গুরুর কাছ থেকে আপনাকে দীক্ষা নিতে হবে, সেই পরম মন্ত্রে দীক্ষিত হতে হবে। ওই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হলে আপনি কোনো ফল পাবেন না, কারণ যে করে কৃষ্ণর আশ তাহার হইবে সর্বনাশ। তাই আপনি সর্বনাশের রাস্তা বেছে নেবেন না, সদ্গুরুর আশ্রয় গ্রহণ করবেন সৎ সাহেব।
তাই সবার আগে গুরুচরণ আশ্রয় করতে হবে।